অবশেষে শর্মিষ্ঠা পানোলি জামিন পেলেন। kolkata high court তার জামিন মঞ্জুর করল। জামিন মঞ্জুর করেছেন বিচারপতি রাজা বসু চৌধুরী। এবং এই যে শর্মিষ্ঠা পানোলির বিরুদ্ধে অভিযোগ, অভিযোগ কে দায়ের করলো? একজন ব্যক্তি ওয়াজাহাত খান নামের। তো যে যে অভিযোগগুলি শর্মিষ্ঠার বিরুদ্ধে এই ওয়াজাহাত খান এনেছিল, কিন্তু সাম্প্রতিককালে দেখা যাচ্ছে সেই একই দোষে কিন্তু তিনিও দোষী। তিনিও কিছু অন্য ধর্মকে অবমাননাকর কিছু মন্তব্য করেছেন, এমন কিছু ভিডিও তিনি শেয়ার করছেন যে হিন্দু ধর্মের কিছু উৎসবকে নিয়ে তার আপত্তি রয়েছে, সেগুলো নিয়ে কিন্তু তিনি কটু কথা বলছেন। এমন একাধিক অভিযোগ এনে কিন্তু পাল্টা এই যে শর্মিষ্ঠার অভিযোগকারী, শর্মিষ্ঠা পানোলির বিরুদ্ধে অভিযোগকারী ওয়াজাহাত খান, তার বিরুদ্ধেও কিন্তু মামলা হয়েছে। মামলা হয়েছে তিনটে রাজ্যে, বাংলাতে তো হয়েছে, আসামে হয়েছে, আবার মহারাষ্ট্রেও কিন্তু তার নামে মামলা হয়েছে। গার্ডেনরিচ থানায় তার নামে একটি সংগঠন অভিযোগ দায়ের করে। শ্রীরাম স্বাভিমান পরিষদ নামের একটি সংগঠন কিন্তু তার বিরুদ্ধে একাধিক অভিযোগ আনে যে হিন্দু সম্প্রদায়কে নিয়ে এই ওয়াজাহাত খান বিভিন্ন অবমাননাকর কথাবার্তা বলেছেন, উস্কানিমূলক মন্তব্য করেছেন এবং পাশাপাশি ধর্মীয় উৎসবকে নিয়ে কিছু অশালীন কথাবার্তা মন্তব্য তিনি করছেন বা করেছেন এবং এই অভিযোগের ভিত্তিতেই কিন্তু তার বিরুদ্ধে মামলা হয়েছে গার্ডেনরিচ থানায় এবং এই সংগঠনটি তার বিরুদ্ধে গুরুতর অভিযোগগুলো এনেছে। পাশাপাশি কিন্তু আসাম সরকার তার বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে এবং ইতিমধ্যে কিন্তু আসাম পুলিশ তৎপর হচ্ছে বাংলায় এসে এই ব্যক্তিকে গ্রেপ্তার করার এবং তার বিরুদ্ধে যা যা পদক্ষেপ গ্রহণ করা উচিত সেগুলো কিন্তু করার জন্য কিন্তু আসাম সরকার তৎপর হয়েছে। স্বয়ং আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কিন্তু এই বিষয়টা বলেছেন যে আসামের পুলিশ বাংলায় আসবে, আশা করি বাংলার পুলিশ আসামের পুলিশকে সহযোগিতা করবে, এটা তার কাছে একটা কাম্য বিষয়। এবং এই যে ওয়াজাহাত খান, সে কামাখ্যা দেবী সম্পর্কেও বেশ কিছু আপত্তিকর মন্তব্য করেছে, হিন্দু দেবদেবী সম্পর্কেও তিনি আপত্তিকর মন্তব্য করেছেন। এই অভিযোগটা কিন্তু আসাম সরকারের তরফে আনা হয়েছে। এই অভিযোগগুলো যখন সামনে আসছে, এই বিষয়গুলো যখন সামনে আসছে, ওয়াজাহাত খান তখন কিন্তু গা ঢাকা দিচ্ছে, পালিয়ে যাচ্ছে। এই বিষয়টা বলছে লালবাজার পুলিশ যে আপাতত ওয়াজাহাত খান গা ঢাকা দিয়েছে, পালিয়ে গিয়েছে, তার খোঁজ চলছে। একদিকে আসাম পুলিশ, মহারাষ্ট্র পুলিশ, আর এদিকে বাংলার, অর্থাৎ এই যে ওয়াজাহাত খান, তার মধ্যেও কিন্তু এই যে এক্সট্রিমিস্ট একটা বিষয় এটা রয়েছে। কার্যত এই ওয়াজাহাত খান যে একজন কট্টরপন্থী, এই বিষয়টা সম্পূর্ণ সামনে আসে যদি তার অ্যাকাউন্টটা দেখা হয়, ফেসবুক অ্যাকাউন্ট, সেখানেই হাজারো প্রমাণ মিলবে যে এই যে ওয়াজাহাত খান, সে হিন্দু বা সনাতন ধর্ম সম্পর্কে কি অভিমত পোষণ করে এবং সেই ব্যক্তিই আবার শর্মিষ্ঠা পানোলির বিরুদ্ধে অভিযোগ আনছেন।
সেই একই দোষে কিন্তু এই ওয়াজাহাত খানও দোষী। তো স্বাভাবিকভাবেই শর্মিষ্ঠা পানোলি যদি ধর্মকে ও অশ্রদ্ধা করে থাকে বা কিছু মন্তব্য করে থাকে, কিছু মন্তব্যের দ্বারা অন্য ধর্মকে আঘাত এনে থাকে, কার্যত তার তো শাস্তিস্বরূপ কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে এবং তাকে আপাতত kolkata high court মুক্তি দিয়েছে, শর্ত সাপেক্ষে জামিন দিয়েছে। তদন্তে সহযোগিতা করতে হবে, দেশ ছাড়া যাবে না, দেশের মধ্যেই থাকবে। তবে একদিকে যখন শর্মিষ্ঠা পানোলি জামিন পাচ্ছে, অপরদিকে দেখছি তার বিরুদ্ধে অভিযোগকারী ওয়াজাহাত খান গা ঢাকা দিয়েছে। এবার প্রশ্ন এটাই, তার বিরুদ্ধে তিনটে রাজ্যে মামলা হওয়া এবং গুরুতর অভিযোগ আনা, কার্যত যে জিনিসগুলো কিন্তু সামনে রেখে তার বিরুদ্ধে একাধিক ধারায় মামলা হয়েছে এবং এই যে ওয়াজাহাত খানের গা ঢাকা দেওয়া, সে কতদিন গা ঢাকা দিয়ে থাকতে পারবে সেটা এখন দেখার। তবে ধরাতে পড়বে এটুকু নিশ্চিত।